Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আলু দিয়ে আড় মাছের কষার একটি রেসিপি। এইভাবে আলু দিয়ে আড় মাছের কষা করলে গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই খেতে কিন্তু দারুণ লাগে। আর রেসিপিটা তৈরি করা খুব সহজ। আশা করি আমার এই আড় মাছের কষার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি অথবা ব্লগ দেব তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে আলু দিয়ে আড় মাছের কষাটা তৈরি করেছি। আমাদের লাগবে আড় মাছ। আমি এখানে আড় মাছকে খুব ভালো করে ধুয়ে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। কাঁচা সর্ষের তেল মাখিয়ে যদি আড় মাছ ভাজা যায় তাহলে ভাজার সময় ফাটবে কম। আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি আড় মাছের পিসগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আড় মাছের পিসগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন আমার আড় মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে। এবার আড় মাছের পিসগুলোকে আমি তুলে নেব। এইভাবে বাকি সমস্ত মাছের পিসগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি রান্নাটা করব। মাছ ভেজে নেওয়ার পরে কড়াই আমি সামান্য সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর মাছের কষাতে আমি আলু দেব। আলুগুলোকে আমি লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবার একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আমার তো আড় মাছ খেতে ভীষণ ভালো লাগে, আমার হাজব্যান্ডের। আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর আড় মাছে কাঁটা কম থাকায় বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খেতে খুব ভালোবাসে। আমাদের বাড়িতে সকলেই কিন্তু আড় মাছ খেতে ভালোবাসে। আলু ভেজে নেওয়ার পরে কড়ায় আমি আরেকটু সামান্য সর্ষের তেল দিয়েছি। এতে আমি ফোড়ন দিলাম গোটা জিরে। জিরে থেকে যখন একটা সুগন্ধ বেরিয়ে আসবে তখন আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিলাম 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে একটু ভালো মতো কষিয়ে নিয়েছি পেঁয়াজের সাথে। এবার গুঁড়ো মশলা দিলাম, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর নুন। আর সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে আর মাছের কষার টেস্টটা কিন্তু তত বেশি ভালো হবে। তাই মশলা কষানোর কাজটা কিন্তু আমাদের একটু ধৈর্য ধরে কষতে হবে। মশলাটাকে খুব ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে। দেখুন আমার মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এবার আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুর টুকরোগুলো দিয়ে আমি মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নেব। সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। খুব ভালোভাবে আলুগুলোকে আমি একটু কষিয়ে নেব।
এইভাবে আড় মাছের কষা করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, এটা কিন্তু মাংসের স্বাদকেও হার মানিয়ে দেয়। খুব ভালোভাবে আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার আলুটাও খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এবার ভেজে রাখা আড় মাছের পিসগুলো আমি দিয়ে দিলাম। আড় মাছের পিসগুলো দিয়েও আমি মশলার সাথে আর আলুর সাথে একটু ভালো মতো কষিয়ে নেব। আর আড় মাছ কিন্তু খুব নরম হয়, তাই হালকা হাতে মাছগুলোকে একটু মিশিয়ে দেবেন, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। আর একটু সামান্য জল দিচ্ছি, তাহলে খুব ভালো মতো কষানো যাবে। অল্প অল্প করে জল দিয়ে আমি খুব ভালো মতো আলু, মাছ আর মশলাটা কষিয়ে নেব। দারুণ সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কষানোর জন্যই কিন্তু এই কালারটা এসেছে। প্রায় 5 মিনিটের মতো আমি মাছটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখুন এবার আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আর আমি রান্নায় সবসময় উষ্ণ গরম জলই ইউজ করি, তাহলে রান্নার টেস্টটা খুব ভালো হয় আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি সব কিছুকে ভালো মতো মিশিয়ে দিলাম, দিয়ে কড়াইটাকে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দারুণ সুন্দর কিন্তু স্মেল দিচ্ছে, যখন বাড়িতে করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। আমার কিন্তু আড় মাছের কষা তৈরি হয়ে গেছে। এবার আমি দিলাম হাফ টেবিল স্পুন শাহি গরম মশলার গুঁড়ো আর দেবো হাফ টেবিল স্পুন ঘি। ঘি দিলে মাছের টেস্টটা খুব ভালো হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। গরম মশলার গুঁড়ো আর ঘি আপনারা কিন্তু অবশ্যই দেবেন। সব কিছুকে খুব ভালো মতো আমি হালকা হাতে মিশিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর কড়াইটাকে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরে আমি আড় মাছের কষাটাকে সার্ভ করে দেবো। দেখুন আমি আড় মাছের কষা সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই আড় মাছের কষার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে রেসিপিটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আগামী দিনে আরেকটি রেসিপি অথবা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আমি আপনাদের সামনে।